আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি কোনো সেলাই দেখাবো না। আজকে আমি দেখাবো আমার সেলাই যেই সুতাগুলো আমি ইউজ করি সেই সুতাগুলো দেখাচ্ছি। এই যে সুতাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাচ্ছি সুতা, এটা আমি কিনেছি বিশ টাকা করে। এরপর যে সুতাটা, এই যে এই সুতাটা, এই সুতাটা হচ্ছে ডিএমসি সুতা, এটা আমি এটা আমি কিনেছি সাত টাকা করে। আর এই যে এটা হচ্ছে গুটি সুতা, এগুলো হচ্ছে গুটি সুতা, এই সুতাগুলো আমি কিনেছি পনেরো টাকা করে। হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন মার্কেটে বিভিন্ন রকম দাম কম বেশি হতে পারে, তবে দশ পাঁচ টাকা ব্যবধানের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই সুতাগুলো মার্কেটের যেই দিকে লেস, তারপরে স্টোন, পুঁতি এগুলো বিক্রি করে, এই সেই দোকানগুলোর আশেপাশে বা সেই দোকানে পেয়ে যাবেন।